বলে জাহান্নাম হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনকে বলবে, ও আল্লাহ, গুনাহগারগুলো আমার দাও, আমার পেটে দাও, আমার পেটে দাও। আল্লাহ বলবে, জাহান্নাম অপেক্ষা কর, অপেক্ষা কর, আমি আল্লাহ বিচার কাজটা শেষ করি, তারপরে যেটি গুনাহগার সেগুলোরে তোর পেটে দিব। আল্লাহ রব্বুল আলামিনের যখন এই কথা বলবে, জাহান্নাম তো এত শক্তিশালী, এত ভয়ঙ্কর, জাহান্নামের তো বিকট আওয়াজ, জাহান্নাম সামন দিকে আগাইতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও ফেরেশতারা, এই জাহান্নামে সত্তর হাজার ফেরেশতা, সত্তর হাজার সিগল লাগায়া, এক একটা সিগলের মধ্যে আবার সত্তর হাজার ফেরেশতারা জাহান্নামকে পিছন দিকে টানতে থাকবে, টানতে থাকবে। ওই জাহান্নাম পিছনে যাইতে চাইবে না। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের হাতের মধ্যে একটা ছোট্ট কৌটা দিবেন, বলবে এই পানিটা, এই কৌটার মধ্যে পানি আছে, এই পানিটা জাহান্নামের মধ্যে ছিটাইয়া দাও, জাহান্নামের মধ্যে ছিটাইয়া দাও। যখন আল্লাহর এই হুকুম পাইবে, ফেরেশতারা ওই কৌটা থেকে জাহান্নামের জাহান্নামের গায়ের মধ্যে, জাহান্নামের দিকে ওই পানি ছিটাইয়া দিবে। যখন ছিটাইয়া দিবে, জাহান্নাম খুব দ্রুত গতিতে পিছন দিকে যাওয়া শুরু করবে। ফেরেশতারা বলবে, ও আল্লাহ, সত্তর হাজার সিগলের মধ্যে আবার সত্তর হাজার ফেরেশতারা জাহান্নামকে টেনে ধরে রাখতে পারে নাই। ও আল্লাহ, আপনি কি এমন পানি দিলেন যেই পানি কি আবে হায়াতের পানি নাকি জমজমের পানি নাকি এগুলো হাউজে কাউসারের পানি? এমন কি পানি দিলেন যেই পানি দেওয়ার পর জাহান্নাম দ্রুত গতিতে পিছন দিকে যাওয়া শুরু করলো? আল্লাহ বলবে, ও ফেরেশতারা, এগুলো আবে হায়াতের পানিও না, এগুলো জমজমের পানিও না, এগুলো হাউজে কাউসারের পানিও না, এগুলো হইতো এগুলো হইল দুনিয়ার আমার গুনাহগার বান্দার চোখের পানি। বলে জাহান্নামকে কোনো কিছু কোনো কিছুই জাহান্নামকে জাহান্নামকে সামনে আসতে বাধা দিতে পারবে না। শুধু চোখের পানি, বান্দা যখন বান্দার চোখের পানি আল্লাহ রব্বুল আলামিন ছিটাইয়া দিবে, তখন জাহান্নাম দ্রুত গতিতে পিছন দিকে যাওয়া শুরু করবে। এই জন্যই মায়ার নবী রহমাতাল্লিল আলামিন হাদিসের মধ্যে জানা দেয়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। মায়ার নবী রহমতের নবী জানা দেয়, যে বান্দা বান্দি জাহান্নামের ভয়ে, যেই বান্দা বান্দি আল্লাহর আযাবের ভয়ে দুই ফুটা চোখের পানি ফালা দিবে, দুনিয়ায় থাকা অবস্থায় যে দুই ফুটা চোখের পানি ফালা দিবে, ওই আল্লাহর বান্দার জন্য বান্দির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে।